মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দুই হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমাদের ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনায় আজ আট জুন থেকে আগামী সাত দিন অর্থাৎ চোদ্দ জুন পর্যন্ত উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণ বালাগঞ্জে আমাদের স্মার্ট ভূমি সেবা সপ্তাহ উদযাপন করা হবে। এবারের প্রতিপাদ্য হচ্ছে স্মার্ট নাগরিক, স্মার্ট ভূমি সেবা। আমাদের এই এক সপ্তাহব্যাপী আমাদের অফিসের প্রাঙ্গণে একটি সেবা বুথ স্থাপন করা হয়েছে, সেবা বুথ কাম তথ্য কেন্দ্র। এখানে আসলে আপনি আপনার ভূমি সংক্রান্ত যে কোনো সেবা, যে সকল সেবা আমরা ভূমি অফিস থেকে প্রদান করে থাকি এগুলো পাবেন। এছাড়াও আপনার যে সেবাগুলো আমরা এখান থেকে সরাসরি দিতে পারবো না বা তাৎক্ষণিক দিতে পারবো না, এগুলো সম্পর্কে আপনার জিজ্ঞাসা বা আপনার যে কোনো প্রশ্নের উত্তর আমরা দেব। এই ভূমি সেবা সপ্তাহে এটা বিশেষভাবে উদযাপন করা হচ্ছে জনগণকে যে আমাদের ভূমি মন্ত্রণালয়ের বিভিন্ন অনলাইন সেবাগুলো যে চালু হয়েছে সেগুলো সম্পর্কে জনগণকে অবহিত করার মাধ্যমে তাদেরকে স্মার্ট নাগরিক হিসেবে গড়ে তোলা, যেটা কিনা তাদেরকে দুই হাজার একচল্লিশ সালে যে আমাদের স্মার্ট বাংলাদেশের অন্যতম অনুষঙ্গ স্মার্ট নাগরিক বা স্মার্ট সিটিজেন, সেটা তৈরি করতে সহায়তা করবে। এছাড়াও ভূমি উপজেলা ভূমি অফিস বালাগঞ্জ সবসময় জনগণের সকল প্রকার ভূমি সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছে। আপনারা আপনাদের সেবা, ভূমি সংক্রান্ত সেবার জন্য বা যে কোনো প্রশ্ন, যে কোনো জিজ্ঞাসা জানার জন্য সহকারী কমিশনার ভূমি বালাগঞ্জের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই অফিস সবার জন্য উন্মুক্ত। আপনাদের অফিসে আপনারা এসে আপনাদের সেবা গ্রহণ করবেন। আপনাদের সেবা দিতে পারলে আমরা সবসময় খুশি হব, সুখী হব। আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ, সমৃদ্ধ এবং স্মার্ট বালাগঞ্জ উপজেলা তৈরি করতে চাই সকলকে সাথে নিয়ে। এই আশাবাদ রেখে আমরা আমাদের স্মার্ট ভূমি সেবা সপ্তাহ এটা সফল উদযাপন করতে আজকে থেকে যে কার্যক্রম শুরু করেছি সেখানে আপনাদের সকলের অংশগ্রহণ কামনা করছি। সকলকে উপজেলা ভূমি অফিস বালাগঞ্জে স্বাগতম। ধন্যবাদ সকলকে। জয় বাংলা।